Good morning everyone, welcome back to my জামাই ষষ্ঠী ব্লগ। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আকাশটা ভীষণ মেঘলা করে আছে, ওয়েদারটা বেশ ভালো। আগের বছর জামাই ষষ্ঠীতে যা গরম ছিল, তো সে তুলনায় এবছরটা বেশ ভালো ওয়েদার। আর এই যে আমি ঘুম থেকে উঠেছি, দেখছি আমাদের আজকে শোস্টপার জামাই বাবাজিও ঘুম থেকে উঠে গেছে। তো চলো, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 9টা মতো বাজে, নিচে যাই দেখি কোথায় কি হচ্ছে। তো এসে দেখছি এখানে আমাদের রান্না যে লোক নেওয়া হয়েছিল রান্নার কাকু, সে চলে এসছে আর রান্না বসিয়েও দিয়েছে। আর এখানে মা আর সেজো মাসি তারা ওই পুজোর জোগাড়টা করে নিচ্ছে। আর প্রতি বছর জামাই ষষ্ঠী মানে এই নিয়ে আমার তিনবার জামাই ষষ্ঠী হচ্ছে। আর তিনবারই আমার মা, সেজো মাসি, মেসো, আমরা সব বড় মাসি সবাই একসাথে জামাই ষষ্ঠীটা করি। এর আগে যখন রিকুদা বেঁচে ছিল তখন তো রিকুদা ওই বাড়িতেই জামাই ষষ্ঠী হতো, মানে আমার সেজো মাসির বাড়িতে। তখন তো আমার বিয়ে হয়নি। আর রিকুদা যাওয়ার পরের বছরই আমার বিয়ে হয়, তারপরের বছর থেকে জামাই ষষ্ঠীটা আমাদের এই বাড়িতেই হয়। সবাই মিলে একসাথে জামাই ষষ্ঠী করার মজাই আলাদা। আর এখানে দেখো আমাদের একটা নিয়ম আছে যে যে কোনো নদীর ঘাটে গিয়ে গঙ্গাকে এখানে জামাই ষষ্ঠীর জন্য নিমন্ত্রণ করা হয়, আর সেই গঙ্গা জল নিয়ে এসেই ষষ্ঠীর জল গায়ে দেওয়া হয়। তো সেই মতো রীতিমতোই মা আর সেজো মাসি যাচ্ছে এখন, বড় মাসি যাবে না। তো মা আর সেজো মাসি গিয়ে ওগুলো যেসব নিয়ম আছে ঘাটে সেগুলো করবে। আর এবারে আমি সেজো মাসির সাথে যাচ্ছি, মানে মা আর সেজো মাসির সাথে পার্টনার এবার আমি, কারণ ঋতুপর্ণা আর আমার বর গেছে বাজারে, আর রিমি এখনও স্নান ধান করে রেডি হয়ে আসতে পারিনি আমাদের বাড়িতে। তো বাড়ি থেকে নদীর ঘাটটা খুব একটা দূরে নয়, হাঁটা পথেই যাওয়া যায়। তবে যে পুজোর সামগ্রীগুলো আছে সেগুলো এতটাই ভারী ডালাটা যে সেটা নিয়ে আর হাঁটা যাচ্ছিল না, তাই টোটো নিয়ে নিল। আর এবার দেখো পৌঁছেও গেছি আমরা। আর এই নদীর পাড়ে আমার ছোটোবেলার অনেক স্মৃতি আছে। আমরা আগে এখানে ঘুরতে আসতাম, আড্ডা দিতে আসতাম। চলো এবারে মা আর মাসি নেমে যাবে নদীতে তাদের নিয়মগুলো করার জন্য।
চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত আসেনি তো বুঝি।
আর এখানে তিনবার না জলে ডুব দিতে হয়, দিয়ে তারপরে স্নান করে উঠে বাকি পুজোর নিয়মগুলো করতে হয়। সেই নিয়ম মতোই মা এখন জলে ডুব দিচ্ছে।
করি ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়া রাত, ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়াবিনী রাত। বাতাসের
এই যে এইভাবে জলটা নিতে হয়, এই জলটাই বাড়ি গিয়ে ষষ্ঠীর সময় পুজোর সময় কাজে লাগবে।
ফুলে ফুলে যেন ছড়ানো যে হাসি তার, ওই চাঁদের অতিথিরে বরণ করি।
এই তো মা আর মাসি জল থেকে উঠে গেছে। এবার এখানে কিছু ঠাকুর ছিল, সেগুলোকে পুজো দিয়ে নিচ্ছে। আর চলো আমাদের ঘাটে এদিকে কাজ হয়ে গেছে, এবার বাড়ির দিকে এগোনো যাক।
ঝিকিমিকি তারা এই
বাড়ি এসে দেখছি কাকুর প্রায় সব রান্নাই হয়ে গেছে, শুধু যে কুমড়ো বড়াটা হবে সেই বড়াটা ভাজছে, ওটা তো গরম গরমই ভালো লাগবে। বাকি এখানে ভাত ডাল যা যা আইটেম ছিল সবই হয়ে গেছে। আইটেমগুলো কী আছে তোমাদের সেটা পরে দেখাবো।
বরণ করি।
আর এখানে আমি রেডি হচ্ছিলাম জামাই ষষ্ঠীর জন্য, তখনই হঠাৎ আমার একটা পার্সেল আসে। তো পার্সেলটা রিসিভ করতে বাইরে চলে এসেছিলাম। আর আমি না ভেবেছিলাম পার্সেলটা তোমাদের আনবক্সিং করে দেখাবো, কিন্তু ওই যে ঘরে নিতে নিতে আমার বর ঋতুপর্ণা ওরা সবাই কী আছে তার মধ্যে খুলে দেখা হয়ে গেছে ওদের। চলো সেখানে বেশি কিছু ছিল না, ওই একটা রাগার ডিট্যান প্যাক আর হচ্ছে ডট এন্ড কির একটা সানস্ক্রিন, এইটুকুই অর্ডার করেছিলাম। তো যাই হোক চলো এবার আমরা সবাই মিলে রেডি হয়ে নিই।
ওই চাঁদের অতিথিরে
এই তো জামাইও রেডি আমাদের, আর এখানে জামাইয়ের শাশুড়িও রেডি হচ্ছে, মানে আমার মা রেডি হয়ে নিচ্ছে, আর ঋতুপর্ণাও রেডি এখানে, আর এই যে রিমিও রেডি হয়ে গেছে। চলো এবার জামাই ষষ্ঠী ষষ্ঠী নিতে বসা যাক। তো সবার প্রথমে নিয়ম অনুযায়ী জামাইকে দেওয়া হচ্ছে, যেহেতু এখন জামাই বলতে আমার বরই সবচেয়ে বড়, তাই ও আগে নেবে, তারপর রিকুদা। তো এখানে বম্মা যেহেতু সবার বড় আমাদের মধ্যে, তাই বম্মাই সবাইকে ষষ্ঠীর জল সুতো এগুলো দিয়ে দেয়, আর তারপরে শুধু মা মাসি বাকি মাসিরা শুধু আশীর্বাদ পর্বটা শেষ করে।
চাঁদ আর ওগো মায়াবিনী রাত, ওগো
জামাই ষষ্ঠীর জল সুতো বেঁধে নিয়েছে, এবার আমার পালা, আমার পরে রিমির পালা, রিমির পরে রিমির বরের পালা।
বাতাসের সুরে শুনেছি বাঁশি তার, ফুলে ফুলে যেন ছড়ানো যে হাসি তার, ওই চাঁদের অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়াবিনী রাত, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা।
একটা লাগলে পরে জামাই আনতে হবে। দেখি।
এই তো বড় মাসির পরে এবার মা দিয়ে নিচ্ছে। শুধু মা আশীর্বাদটাই দেবে, কারণ বাকি সুতো বাঁধা, ষষ্ঠীর জল দেওয়া, পাখার হাওয়া দেওয়া, ওগুলো তো মা বড় মাসি করেই দিয়েছে। বড় মাসির মার পরে এবার সেজো মাসির পালা। আর এখানে গিফট দেওয়া নেওয়া পর্ব চলছে, আশীর্বাদ পর্বও চলছে। চলো এবার মা মাসিদের পরে এবার বাবা আর মেশোর পালা। বাবা আর মেশো বলতে এখানে আজকে আমার বাবা আর সেজো মেশোই আছে, মানে রিমি ঋতুপর্ণার বাবা। আর বড় মেশো নেই, বড় মেশো একটা কাজে গেছে কলকাতা, তো সেখান থেকে ফিরতে পারেনি, তাই এবছর বড় মেশো নেই। আর বড় মেশোকে ভীষণ মিস করছিলাম আমরা, কারণ উনি এত জলি মানুষটা, থাকলে ভীষণ মজা হতো। চলো বাবা দিয়ে নিল আশীর্বাদ, এবার সেজো মেশো দিচ্ছে।
ওগো মায়াবিনী রাত, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা।
আমাদের মেয়ে জামাইরা তো নিল আশীর্বাদ, এবারে পালা হচ্ছে ব্যাচেলার মানুষদের, মানে আমার ভাই আর ঋতুপর্ণা, ওদের তো বিয়ে হয়নি, এবার ওদেরকে একসাথে বসিয়ে মাম্মা আশীর্বাদ দিয়ে নিচ্ছে। এবারে পালা এসছে মা আর মাসির। আর বম্মা তো সবাইকে আশীর্বাদ দেয়, কারণ বম্মা বড়, কিন্তু বম্মা তো সবার বড়, বম্মাকে কে দেবে? তাই বম্মাকে ভাই দেয়। কোনোবার এর আগের বছর ঋতুপর্ণা দিয়েছিল, এবছর ভাই দিচ্ছে। তো চলো ষষ্ঠী নেওয়ার পর্ব শেষ, এবারে খাওয়া দাওয়ায় আসা যাক। তো মেনুতে আজকে ছিল সর্ষে ইলিশ, চিংড়ির মালাইকারি, মাটন, ডাল আর কুমড়োর বড়া, চাটনি, মিষ্টি। এগুলো করে খাওয়া দাওয়া করে রেস্ট করে সন্ধ্যাবেলা আমরা বসেছি গিফটগুলো আনপ্যাক করতে, মানে কে কাকে গিফট দিয়েছে সেগুলো। আর রিমি দেখো এখানে শাড়ি বিক্রি করছে।
হোয়াইট সুতোর কাজ করা আছে। এই কাঁথা স্টিচটা তো স্পেশালি রাত জেগে জেগে আমি করেছি, ঠিক আছে? এটার দাম অনলি অ্যান্ড অনলি 1,50,000, ঠিক আছে? যার যার
যে যদি কারো শাড়ি কেনার ইচ্ছা থাকে, তুই রাত জেগে তুই পর।
তো এটা অলরেডি আমি বুকিং করে নিয়েছি, কারো যদি লাগে।
চলো এইভাবে ফ্যামিলি গেট টুগেদার হলে তো হাসি মজা হতেই থাকে। আর অনেক দিন পর সবাই একসাথে বসেছি, সারাটা দিন কাটালাম, বেশ মজা হচ্ছে। আর এখানে ইয়ার্কি ঠাট্টাও চলছে অনেক। কিন্তু এখন আমাকে আর বাবাইকে একটু বেরিয়ে যেতে হবে, আমাদের একটা ইনভিটেশন আছে, সেখানেই আমরা যাব একটু দেখা করতে। তো আমি রেডি হয়ে গেছি, বাবাইও রেডি, আমরা একটু বেরোবো। আর দেখো রেডি হওয়ার পরে এই বেরোনোর মুখেই হঠাৎ করে এমন ঝড় বৃষ্টি আসলো যে আমাদেরকে কিছুটা ওয়েট করতে হলো।
ফুলে ফুলে যেন ছড়ানো যে হাসি তার, ওই চাঁদের
এইরকম ঝড়ো হাওয়া আর বৃষ্টি ভীষণ ভালো লাগে আমার, কিন্তু কোথাও বেরোনোর আগে হলে সেটা একদম পছন্দ না। তো চলো ওয়েট করি, দেখি কমে নাকি। দীর্ঘ আধ ঘন্টা অপেক্ষা করার পর বৃষ্টিটা কমলো আর আমরাও বেরিয়ে তাদের সাথে দেখা করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই।